হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা হচ্ছে এখন AC কিনতে চলে এলাম। তো এই গরমে নিব না কি নিব এরকম করতে করতে আসলে ফাইনালি আমরা চলে এলাম এসিটা নেওয়ার জন্য। তো আমরা AC কিনবো যখন থেকে এটা প্ল্যানিং করেছিলাম তখন থেকে মানে অনেক ঘাটাঘাটি করে ইন্টারনেট দেখে তারপর মূলত যেই মডেলটা নিব সেইটা সম্পর্কে ভালো মতো জেনে বুঝে তারপর মূলত নিতে আসলাম। তো তোমরা চিন্তা করতে পারো যে ওয়ালটনই কেন? আমার কাছে মনে হচ্ছিল যে ওয়ালটনের কোনো জিনিস কিছুই এই পর্যন্ত কেনা হয়নি। তো এটার আমরা যেই মডেলটা নিতে এসেছি এটার খুব ভালো রিভিউ পাচ্ছিলাম অ্যান্ড মার্কেট ভ্যালু খুব ভালো ছিল। ইভেন আমরা যে শোরুমটাতে এসেছি ওই যে কর্নারে দেখতে পাচ্ছ সেই সেম মডেলটাই কিন্তু অন করে রাখা আছে। তো এই জন্য মূলত একটু যাচাই বাছাই করে খোঁজ খবর নিয়ে আমাদের কাছে এই মডেলটাই ভালো লেগেছে, that's why আমরা নিতে চলে এলাম। তো একটু দেখিয়ে দিচ্ছি, এখানে তোমরা দেখতেই পাচ্ছ তিনটা AC ডিসপ্লেতে দেওয়া আছে। মাঝের যে দেড় টনের এসিটা স্মার্ট যেটা, সেইটাই মূলত আমরা নিচ্ছি। ওইটারই দুই টন হচ্ছে উপরেরটা, তবে এত বড়টা মূলত আমাদের রুমের জন্য দরকার পড়বে না, এই জন্য হচ্ছে আমরা দেড় টনের এসিটা এখন নিতে চলে এসেছি। তো আমরা যেহেতু আগে থেকে প্ল্যানিং ছিল যে নিব, যেহেতু গরম এবার একটু বেশি তুলনামূলক, এই জন্য মূলত নেওয়া, কারণ আমরা নিব কি নিব না এরকম করতে করতে দেখা গেল যে এক পর্যায়ে নিতে চলে এলাম। তো এখন যে ফর্মালিটিসগুলো আছে সেগুলো এখন কমপ্লিট করে নিচ্ছি। তারপর মূলত আমরা এটা আজকে বাসায় নিব না, আজকেই শোরুমে রেখে যাব। আর আমরা যেখান থেকে এসিটা পারচেস করেছি সেটা হচ্ছে নিকুঞ্জতে, নিকুঞ্জতে যে ওয়ালটনের শোরুমটা আছে সেখান থেকে মূলত আমরা এসিটা নিয়েছি। তো আমি এই মুহূর্তে তোমাদেরকে মডেলটা আসলে বলতে পারছি না যে কত মডেল ছিল, তবে আমরা যেটা নিচ্ছি ওইটাই ছিল মানে ওনাদের বিগত তিন বছরের মধ্যে সবচাইতে বেশি সেল হওয়া AC আর কি। তো যাই হোক, ফর্মালিটিস শেষ করে তারপর এসিটা আমরা শোরুমে রেখেই বাসায় চলে এসেছি। তো কেন আমরা এসিটা শোরুমে রেখে চলে এলাম, কেন বাসায় নিয়ে আসলাম না, সেটাও কিন্তু এক নেক্সট ব্লগে তোমরা জানতে পারবে, খুব বড় একটা রিজন আছে। তো এখন হচ্ছে আমরা বাসায় একটু বিকেলবেলা খাওয়া দাওয়া করব। তো বিকেল অথবা সন্ধ্যার আগ মুহূর্তে দেখা যায় যে একটু ভাজা পোড়া বা একটু স্ন্যাক্স টাইপের জিনিস খাওয়া হয়। তো এখানে ডোনাট দেখতে পাচ্ছ, এটা আমার বেবির জন্য। আর এখানে আছে চিকেন পরোটা, চিকেন পরোটাটা আমার জন্য, এটা হচ্ছে সস দিয়ে এখন আমি একটু খাবো। তো হালকা ফুলকা ক্ষুধা লাগে, এই জন্য মূলত এগুলা খাওয়া দাওয়া করি এই আর কি। এরপর আমি একটু খাওয়া দাওয়া করে রিল্যাক্স হয়ে তারপর এখন রান্না বান্না করতে চলে এসেছি। তো এখানে আমি সব কিছু কেটে একদম গুছিয়ে নিয়েছি। আজকে মূলত আমি চিকেন রান্না করব আর হচ্ছে সরপুঁটি মাছ দিয়ে একটা টক রান্না করব। তো এখানে মাছটাকে আমি অয়েলে ভালো করে ফ্রাই করে নিচ্ছি।
আর পাশের চুলায় চিকেন বসিয়ে দিব। আর আজকে যে টকটা আমি রান্না করব এটা হচ্ছে বিলম্ব দিয়ে করব। এটা আমি বাবার বাড়ি থেকে যখন এসেছিলাম তখন আম্মুর গাছের বিলম্ব কতগুলো মানে ছিঁড়ে কেটে তারপর ফ্রোজেন করে নিয়ে এসেছিলাম। তো দেখা যায় যে এইভাবে ফ্রোজেন করে আসলে অনেক সময় ধরে মানে রাখা যায়, ফ্রিজে রেখে রেখে তারপর খাওয়া যায়। আর বিলম্বটা হচ্ছে টক রান্না বা ডাল রান্না বা যে কোনো মাছের ঝোলে দেওয়া যায়। বিশেষ করে এখন যেহেতু গরমের টাইম, এই টাইমটাতে একটু পাতলা ঝোল করতে হলে সেক্ষেত্রে তোমরা যদি এরকম কাঁচা আম অথবা বিলম্ব দিয়ে একটু টক রান্না করে খেয়ে দেখো, অনেক মজা লাগে। আমার কাছে তো খুবই ভালো লাগে, এই জন্য মূলত রান্না করা। আর আমি ছাড়া কিন্তু বাসায় যে আর যে সদস্যগুলো আছে তাদের জন্য মূলত চিকেন রান্না। তো এই তো চিকেনটাও আমার এদিকে কষানো হয়ে গেছে, আর ওইদিকে আমি টক রান্নাটাও বসিয়ে দিয়েছি। যেহেতু টক রান্নাটা কম বেশি সব এলাকাতেই করা হয়, তবে আমাদের গ্রাম সাইডে কখনোই এই ধরনের টক করা হয় না। এটা মূলত আমি এখানে এসেই শিখেছি, কারণ আমার শাশুড়ি আম্মুকে দেখি যে আমের টক অথবা তেঁতুল দিয়ে টক, তারপর হচ্ছে কি বলে জলপাই দিয়ে টক বা টমেটো দিয়ে টক রান্না করতে দেখি, সেগুলো যে এত মজা হয়, এত টেস্টি হয়। তো ওনাদের হাতের এই টক রান্নাগুলো খেয়ে খেয়ে আমি আসলে শিখেছি টক খাওয়া। আমাদের দেশে কখনো এইভাবে টক আর কি রান্না করে না, জাস্ট ডালেই একটু টক দেওয়া হয়, তাছাড়া আর কোনো টক রান্না হয় কি না আমার জানা নাই। তো এই তো আমি টকটা রান্না করে নিচ্ছি, উপর থেকে এই যে ফ্রোজেন বিলম্বটা দিয়ে দিলাম। তো এই কয়টা বিলম্বতেই কিন্তু দারুণ টক হয়েছিল, খুবই টেস্টি হয়েছিল এই কারিটা। তো বিলম্বগুলো দেওয়ার পর যখন কারিটাতে জাল উঠে গিয়েছিল সেই মুহূর্তে আমি ভাজে রাখা মাছগুলোকে দিয়ে দিয়েছিলাম। এরপর আমি যতটুকু পরিমাণে ঝোল রাখবো অতটুকু রেখে চুলাটা অফ করে দিয়েছি। চিকেন অ্যান্ড টক দুইটাই রান্না কমপ্লিট। সো এই ছিল আমার আজকের ভ্লগ, কেমন লাগলো জানাতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।